বংশীহারীতে বিশ্ব জলে ডোবা প্রতিরোধ দিবস পালন করল সিনি। সচেতনতা র্যালি ও কর্মশালায় অংশ নিল সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীরা। সাধারণ মানুষের মধ্যে জলে ডোবা প্রতিরোধে সচেতনতা গড়ে তুলতে এগিয়ে এলো চাইল্ড ইন নিড ইনস্টিটিউট সংস্থার উদ্যোগে সোমবার বংশীহারি হাই স্কুলে অনুষ্ঠিত হল বিশ্ব জলে ডোবা প্রতিরোধ দিবস উদযাপন। 25শে জুলাইকে কেন্দ্র করে আজ 28শে জুলাই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। এবারের থিম ছিল "Your story can save a life", আপনার গল্প বাঁচাতে পারে একটি প্রাণ। মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে সচেতন করা, যাতে ভবিষ্যতে একটিও প্রাণ যেন জলে ডুবে না যায়। অনুষ্ঠানের সূচনা হয় এক সচেতনতামূলক র্যালির মাধ্যমে। র্যালিটি বংশীহারি হাই স্কুল থেকে শুরু হয়ে রশিদপুর পর্যন্ত গিয়ে পুনরায় ফিরে আসে বিদ্যালয় প্রাঙ্গণে। র্যালিতে অংশ নেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, স্বাস্থ্যকর্মী ও সাধারণ মানুষ। এরপর স্কুল প্রাঙ্গণে শুরু হয় মূল আলোচনা সভা। সেখানে আলোচনা করা হয় জলে ডোবা প্রতিরোধ, প্রাথমিক চিকিৎসা পদ্ধতি এবং কিভাবে একজন সচেতন নাগরিক হিসেবে অন্যকে সাহায্য করা যায়। বিশেষ করে ছাত্রছাত্রীদের এ বিষয়ে সচেতন করে তোলার উপর গুরুত্ব দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বংশীহারি ব্লকের এএনএম টিনা সিংহ রায় ও পিঙ্কি তরফদার দাস, ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর জ্যোৎস্না মুর্মু, বংশীহারি হাই স্কুলের প্রধান শিক্ষক অমিত ঘোষ, বুনিয়াদপুর পৌরসভার পৌরপিতা কমল সরকার প্রমুখ। সিনির কোঅর্ডিনেটর গৌতম হালদার বলেন,
নমস্কার, আমার নাম গৌতম হালদার। আমি ড্রাউনিং প্রিভেনশন প্রজেক্টের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর। সিনির তরফ থেকে গত 25শে জুলাই ওয়ার্ল্ড ড্রাউনিং ডে সেলিব্রেশন হয়েছে। সেটারই একটা আজকে আমরা সেটাই মাথায় রেখে আমরা এই এলাকার, বংশীহারি এলাকার মানুষজনদেরকে সচেতন করার জন্য, বিশেষ করে বাচ্চা মায়েদের সচেতন করার জন্য বংশীহারি হাই স্কুলে একটি ওয়ার্ল্ড ড্রাউনিং ডে প্রিভেনশন প্রোগ্রামটা আমরা আজকে এখানে উদযাপন করব। সেই জন্যই আজকে এখানে সমবেত হয়েছি। তার সঙ্গে সঙ্গে একটি স্কুলের বাচ্চা, সাধারণ মায়েদের নিয়ে আসা, অঙ্গনওয়াড়ি দিদিরাও আছেন, তাদের নিয়ে একটু র্যালি করা হবে। র্যালি করে তারপরে আমাদের প্রোগ্রামটা শুরু হবে।
করছেন?
র্যালিটা মানুষকে সচেতন করার জন্য করা হচ্ছে। জলে ডুবে যাতে মৃত্যু, একটিও মৃত্যু না হয়। সিনি প্রায় আজ 2018 সাল থেকে জলে ডুবে মৃত্যুর বিষয় নিয়ে কাজ করে চলেছে। আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এই কাজটা, মানে সিনি অলরেডি সুন্দরবনে 2018 সাল থেকে কাজটা করছে। তো আমাদের দক্ষিণ দিনাজপুরেও জলে ডুবে মৃত্যুর অনেক ঘটনা পাওয়া গেছে। তার পরিপ্রেক্ষিতেই সিনি এখানে একটি সিপিআর ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন। আমাদের দুটো ব্লকে এখন এই ট্রেনিংটা চলছে, গঙ্গারামপুর ব্লক আর বংশীহারি ব্লকে। সিপিআর ট্রেনিং এটি একটি সাধারণ কৌশল, যাতে মানুষকে সচেতন করা যায়, জলে ডুবে গেলে একটা বাচ্চা বা একটা বড় মানুষকে কীভাবে জল থেকে তুলে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া যায়, সেই জন্যই সিপিআর ট্রেনিংটা এখানে হচ্ছে এবং সেটা সিনি করাচ্ছেন। সিনি মা বাচ্চাদের নিয়েই কাজ করেন। এই বাচ্চাদের স্বার্থে মানুষজনকে সচেতন করা, মায়েদের সচেতন করা, তার পাশাপাশি সমস্ত আমরা যারা বড়রা আছি, বড়দের সচেতন হতে হবে। একটা বাচ্চাকে যেন কোনোভাবেই সে যেন জলে ডুবে না যায় বা সে যেন তার জন্য কোনো ক্ষতি না হয়, এই লক্ষ্যেই আজকে আমরা এই প্রোগ্রামটা করছি। সিনি আজকে এই প্রোগ্রামটা এখানে কন্ডাক্ট করেছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।